আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে কথা বলবো জাপান বিষয়ক স্টাডি বিষয়ক প্ল্যান নিয়ে। এখানে জাপানের দুটো সেমিস্টার চালু আছে, একটা হচ্ছে স্প্রিং আর একটা হচ্ছে ফল। সেটা আপনাকে যদি অন্যভাবে বোঝাই, সেটা হবে একটা হচ্ছে এপ্রিলের সেমিস্টার আর একটা হচ্ছে অক্টোবর সেমিস্টার। অক্টোবর সেমিস্টারকে ফল বলে আর এপ্রিল সেমিস্টারকে স্প্রিং সেমিস্টার বলে। এই দুইটা সেমিস্টারই জাপানে যারা মাস্টার্স প্রোগ্রাম বা পিএইচডি প্রোগ্রাম করতে আসবেন, তারা এই দুটা সেমিস্টারের প্রতি ফোকাস করেই প্রিপারেশন নেবেন এবং আপনার যে যে বিষয়টা মেইন সাবজেক্ট ছিল সেটা নিয়ে ফোকাস করে আপনি যে কোনো ইউনিভার্সিটির প্রফেসরকে মেইল করে তাদের সাথে কমিউনিকেট করে, মেইলে কমিউনিকেট করে আপনারা জাপানে আসতে পারেন, যেটা ফ্রি অফ কস্ট, যেটা আপনারা যদি নিজেরা সব কিছু মেনটেন করে আসতে পারেন, অথবা যদি আপনাদের জাপান আসার ইচ্ছায় থাকে সেক্ষেত্রে আপনাদের ল্যাঙ্গুয়েজ ছাড়া, উইথাউট ল্যাঙ্গুয়েজ, উইথাউট জাপানিজ ভাষা, সেক্ষেত্রে আপনারা জাপান আসতে পারবেন। জাপান আসাটা আসলেই অনেকটা ইজি। আপনারা যদি হার্ড অ্যান্ড সোল ট্রাই করেন সেক্ষেত্রেই আপনাদের জন্য ইজি হবে। আর যারা আমরা এসে পড়ছি জাপান, আমরা জাপানে এসে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটির প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতেছি। আসলে জাপানের এডুকেশন কালচারটা অনেক হার্ড ওয়ার্ক। বাংলাদেশে এইরকম অ্যাক্টিভিটিস আসলেই করা হয় না। জাপানের স্কুলগুলোতে থেকে শুরু করে এলিমেন্টারি স্কুল থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত এখানে অত্যন্ত হার্ডওয়ার্ক করতে হয়। জাপানে ইউনিভার্সিটি এবং স্কুলগুলোতে যে স্কুলগুলোর যদি কথা বলি, আজকে গিয়েছিলাম একটা স্কুলে, সেই স্কুলগুলোতে তাদের বাচ্চাদের ইন্টারন্যাশনাল ছোঁয়া দেওয়ার জন্য 7 মিনিট পর পর রাউন্ড আকারে যেভাবে ওদের ব্রিফিং দিতে হয় সেটা আসলেই অকল্পনীয়। বাংলাদেশের তো এটা আসলেই তারা ধরাছোঁয়ার বাইরে। বাংলাদেশের ছাত্রছাত্রীরা বা ইয়ারা এটা আসলেই কোনোদিন এরকম ছোঁয়া পায় নাই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডগুলোতে। এটা আসলেই অনেক অকল্পনীয়। তারা তাদের যে ল্যাব স্কুলগুলাতে যে ধরনের গবেষণাগার, সেটা যদি আপনাকে ল্যাবরেটরি সেটাকে বলি আমরা, তো আসলেই অসাধারণ। যদি তাদের স্কুলের ইনসাইড অফ the ল্যাবের কথা বলি, তারা যদি সাপোজ রান্নাও একটা পার্ট অফ লাইফ তাদের, তারা কিভাবে রান্না করবে, রান্নার বিশাল বড় কিচেন আছে। এই কিচেনে গিয়ে আপনারা যে পরিমাণ রান্নার সরঞ্জাম দিয়ে আছে দেখলে অসাধারণীয়। এবং আর্ট এবং সায়েন্স ল্যাব এবং আইটিসিটি ল্যাব এবং এদের যে আরো বিশাল আকার সবকিছু আছে এটা দেখলেই না। বিশাল আকার প্লেগ্রাউন্ড আছে এবং ইনডোর প্লেগ্রাউন্ড আছে, এবং যে এদের দুপুরে খাবারের অ্যাক্টিভিটিসগুলো চলে, এটা আসলেই আপনাদেরকে না বললেই বোঝানো যাবে না।
এটা আসলেই অনেকগুলা ভিডিও আমার এখানেও আছে। প্রাইভেসির স্বার্থে তারা এটা করে না, এটা প্রচুর প্রাইভেসি তাদের মেনটেন করা হয়, সেই জন্য অনেক ভিডিও আমরা পাবলিশ করতে পারি না। আমার মোবাইলে অনেক ভিডিও আছে, কিন্তু এটা আমি পাবলিশ করতে পারবো না। এটা যদিও জাপানের অনেক এডুকেশন কালচারগুলোতেও আপনার অনেক কিছু পাবলিশ করা যায় না, যেটা পাবলিকলি হয় সেটাই একমাত্র পাবলিশ করা যাবে, আদারওয়াইজ অনেক কিছু পাবলিশ করা যাবে না। সাপোজ আমি একটা সাবজেক্ট নিয়ে গবেষণা করতেছি, মেকানিক্যাল মেটামেটেরিয়াল। মেকানিক্যাল মেটামেটেরিয়ালটা কিভাবে করবে এটা নিয়ে আমি গবেষণা করতেছি, কিন্তু আমার ইন্টারনাল ভিতরের যে সমস্ত জিনিস বিষয়াদি নিয়ে গবেষণা করতেছি সেটা আসলে আপনাদেরকে বলা যাবে না। এই জন্য এটাই সিক্রেট জাপানের। এটা যদি বলি তাহলে আমাকে তারা একটা প্রাইভেসির ইয়ের স্বার্থে তারা একটা ক্লেম করবে, সেটা অন্য ধরনের ক্লেম, ঠিক আছে? সেটা আপনাকে আইনের আওতা পর্যন্ত আমাকে নিয়ে যেতে পারে, ইভেন দাস আমাকে জাপান থেকে বের করেও দিতে পারে। সো জাপানের প্রাইভেসিটা এত পরিমাণে মেনটেন করে। সো পরিশেষে বলবো, যারা আপনারা জাপান বিষয়ক স্টাডি বিষয়ক জাপানে আসতে চাচ্ছেন তারা হার্ট অ্যান্ড সোল লেগে থাকেন, অথবা আপনারা অন্য দেশেও যেতে পারেন, জাপানে আসতে হবে এমন কিছু না। আমি সাজেস্ট করবো যদি জাপান যারা হার্ট অ্যান্ড সোল আসতে চাবেন তারা welcome, welcome to Japan. জাপানে আসার আপনারা খুব ভালো করে প্রিপারেশন নেন এবং দুইটা সেমিস্টারের জন্য ট্রাই করেন, দুইটা সেমিস্টারের জন্য ট্রাই করেন। এবং বিস্তারিত যদি আরও কিছু আপনাদের জানা থাকে, যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা আর লম্বা করলাম না, ধন্যবাদ সকলকে।